অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল এমবস করা ডিজাইন করা থাকবে এগুলো এবং লোগো থাকবে এগুলো।
অনেক সুন্দর গর্জিয়াস, জি, এমবস করার টুইন গলার ভিতরে এই একটা কালার দেখেন, খুব সুন্দর।
দেখেন অনেক সুন্দর করে আপনার প্রিন্ট করা থাকবে।
হ্যাঁ, শীতে অনেক মোটা কাপড়।
অনেক সুন্দর গর্জিয়াস সুইপ শার্টের মধ্যে দেখেন ডিজাইন গুলো দেখেন আর কালার ম্যাচিং গুলো দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
ফুল হাতা এমব্রক্স এর মধ্যে জার্সি।
একটা জার্সি ফুল হাতা।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের T shirt, polo shirt, jersey পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের পণ্য পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনি কেমন আছেন ভাই?
জি ভাই, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে খুব কম প্রাইসে আমি কিছু মাল দেখাবো, যেটা মনে করেন যে একেবারে কম প্রাইস, যেগুলো আপনি নিয়ে অধিক লাভ করতে পারবেন।
আচ্ছা ভাই, ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
ভাই আমাদের শোরুমটা হচ্ছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের নিচতলা 453 নম্বর দোকান, আসসালাম গার্মেন্টস।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল অর্ডার করতে হবে ভাই?
ভাই ৫,০০০ টাকা মাল অর্ডার করলেই হবে।
মিনিমাম ৫,০০০ টাকার মাল অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ারে মাল পাঠাতে পারবেন।
জি ভাই, জি
শুধু ৫১০ টাকা অথবা ১০২০ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে।
জি জি ভাই, প্রথমে একদম কমে মনে করেন যে যেগুলা এই যে অ্যাপলের একটা গেঞ্জি আমি দেখাচ্ছি, জি ফুল হাতা, গোল গলার ভিতরে ফুল হাতা, অ্যাপল প্রিন্টের ভিতরে।
প্রথমে কি কালেকশন দেখাবেন ভাই? অ্যাপেল প্রিন্টের মধ্যে ফুল হাতা, গোল গলার মধ্যে। এগুলো কি কাপড়ের মধ্যে হবে ভাই?
এটা হচ্ছে ভাই চায়না কাপড়ের ভিতরে, চায়না কাপড়ে, হ্যাঁ চায়না ফেব্রিক্স এর স্টেজ, হ্যাঁ চায়না এবং স্টেজ, ঠিক আছে।
চায়না ফেব্রিক্স এর মধ্যে স্টিচ হবে এগুলো।
এগুলো একদম কম প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি মাত্র ৫৫ টাকায়, মাত্র।
মাত্র ৫৫ টাকায় ফুল হাতা।
জি ভাইয়া, মাত্র ৫৫ টাকায় আমরা ফুল হাতা দিচ্ছি, তাও চায়না।
ভাই এটা সাইজ কয়টা থাকবে ভাই?
এটা সাইজ বলতে এটা হচ্ছে ফ্রি সাইজ ভাইয়া, হ্যাঁ এগুলো ফ্রি সাইজ, তবে এগুলোর কালার হবে ৪টা ৫টা করে কালার হবে।
ফ্রি সাইজ। আচ্ছা মাত্র
মাত্র ৫৫ টাকা করে আমরা দিচ্ছি।
৫৫ টাকায় শুরু। এক্স এর অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল মাল হবে
জি সুন্দর, এবং আপনার কফ কালার ম্যাচিং, খুব সুন্দর একটা। এগুলো আমরা মাত্র ৯০ টাকায় দিচ্ছি। দেখেন, জি ৯০ টাকায়, মাত্র ৯০ টাকায়।
মাত্র ৯০ টাকা পিস। কাপ কলার ম্যাচিং হবে এগুলো।
জি কাপ কলার ম্যাচিং হবে, কালার হবে ৮টা ১০টা কালার হবে, মাত্র ৯০ টাকা করে দিচ্ছি।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? মাল নেওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে এগুলো কি এক্সচেঞ্জ করতে পারবে?
জি যে হ্যাঁ, মাল নেওয়ার পরে আপনি যদি কোনো রিজেক্ট থাকে, কোনো ছিঁড়া পাড়া থাকে, এগুলো আমরা নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দেবো ইনশাআল্লাহ। এটা স্টিচ, জি, পকেটওয়ালা চায়না স্টিচ কাপড়।
ফুল হাতা, কলারওয়ালা, পকেটওয়ালা, স্টিচ কাপড় হবে এগুলো, বিভিন্ন কালার থাকবে।
জি, বিভিন্ন কালার হবে, এটারও কালার হবে আপনার 7টা 8টা কালার হবে, ঠিক আছে।
সাইজ কয়টা থাকবে ভাই?
এটা হচ্ছে ফ্রি সাইজ, এগুলো ফ্রি সাইজ। হ্যাঁ, এগুলো দিচ্ছি মাত্র 105 টাকায় দিচ্ছি আমরা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 105 টাকায় পকেটওয়ালা, কলারওয়ালা, ফুল হাতা,
জি, 100 কলার, জি 105 টাকায় দিচ্ছি এগুলো। কফ কলার ম্যাচিং, হ্যাঁ ম্যাচিং পকেট হবে, হ্যাঁ স্টেপ ডিজাইনের ভিতরে।
কাপ কলার ম্যাচিং হবে, প্লাস পকেট হবে এবং স্টাইপ ডিজাইন।
এটা হচ্ছে হাফাতা। এগুলো আমরা একদম কম প্রাইসে দিয়ে দিচ্ছি। এগুলো দিচ্ছি মাত্র 95 টাকায়।
অনলি 95 টাকা পিস।
হ্যাঁ, মাত্র 95 টাকা পিস। এগুলোর কালার হবে আপনার 6টা কালার হবে।
সাইজ কয়টা হবে ভাই?
এগুলো ফ্রি সাইজে এগুলো, হ্যাঁ গোল, হ্যাঁ জি জি জি, দেখেন খুব এগুলোর ভিতরে অনেক কালার হবে।
ফ্রি সাইজ হবে। এমবসের মধ্যে অনেক সুন্দর করে প্রিন্ট করা থাকবে, প্লাস পুরো বডিতে এমবস করা থাকবে। এটা ফুল হাতার মধ্যে।
এটা হচ্ছে ফুল হাতা, গোল গলা, চায়না স্টেচ কাপড়।
সাইজ কয়টা থাকবে ভাই?
এগুলো হচ্ছে সব ফ্রি সাইজ ভাই, এগুলো ফ্রি সাইজ।
চায়না স্টিচ কাপড় হবে,
জি, চায়না স্টিচ কাপড়। এগুলো দিচ্ছি আমরা 105 টাকা করে।
অনলি 105 টাকা।
হ্যাঁ জি, 105 টাকা করে দিচ্ছি। সুতির মধ্যে হাফ হাতা দেখেন, এই যে, হ্যাঁ অনেক সুন্দর ডিজাইন করে দেখেন, এখানে সুন্দর একটা স্টেপ আছে, হ্যাঁ মার্বেল কাপড়।
অনেক সুন্দর করে আপনার ডিজাইন করা থাকবে,
এবং এগুলো হচ্ছে সুতি কাপড়ের, একদম সুতি দেখেন সব।
একদম সফট কাপড় হবে, আরামদায়ক হবে।
জি জি জি,
ভাই এগুলো সাইজ এবং কালার কয়টা থাকবে ভাই?
8টা কালার হবে এগুলোর ভিতরে।
8টা কালার এবং সাইজ কয়টা হবে ভাই?
এটা দুইটা সাইজ হবে, এল এক্সেল, মাত্র 85 টাকা।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এখানে একটা রংধনু আছে, ফুল হাতা, গোল গলা, গর্জিয়াস কালার একটা দেখেন, অনেক সুন্দর একটা কালার।
গর্জিয়াস কালার হবে এগুলো, ফুল হাতার মধ্যে রং ধনু।
হ্যাঁ রংধনু, ফুল হাতার ভিতরে রংধনু, গোল গলা, হ্যাঁ চায়না কাপড়।
সাইজ কয়টা হবে ভাই?
এটা হচ্ছে দুইটাই সাইজ হবে, এল এক্সেল হবে। এগুলো আমরা কালার হবে, এটা একটাই কালার, এই কালার সেম রংধনু, অন্য কোনো কালার হবে না, এটা এই সেম কালারই হবে।
কালার কয়টা থাকবে ভাই? মাত্র
মাত্র 85 টাকা, অবিশ্বাস্য মূল্য।
অনলি 85 টাকা পিস।
জি ভাই, মাত্র 85 টাকায় আমরা এগুলা দিচ্ছি। ফুল হাতা, পকেটওয়ালা, কালারওয়ালা, ঠিক আছে।
দেখেন স্টাইপ ডিজাইনের মধ্যে পকেট কালার, ফুল হাতা এটা।
হ্যাঁ স্টাইপ ডিজাইনের ভিতরে, জি জি জি, ফুল হাতা।
এগুলো মূলত শীতের জন্য নিয়ে আসছেন,
জি, শীতের জন্য এগুলো শীতে অনেক আরাম, যেহেতু শীত চলে আসছে। হ্যাঁ এগুলো আমরা একদম কম প্রাইসে দিচ্ছি, মাত্র 85 টাকা।
মাত্র 85 টাকায়।
জি, মাত্র 85 টাকা।
সাইজ কয়টা থাকবে ভাই?
এগুলা হচ্ছে দুইটা সাইজ হবে। হ্যাঁ এটা দুইটা কালার হবে, কালার অনেকগুলো হবে, এটা 10টা কালার হবে।
কালার কয়টা থাকবে?
হাফ হাতার ভিতরে গোল গলা, না হ্যাঁ এমবুক্সের, জি
এমবক্সের মধ্যে নাম্বারিং করা মাল এগুলো, গোল গলার মধ্যে দেখেন অনেক সুন্দর করে এই যে এমবক্স করা আছে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এগুলো মাত্র 85 টাকা করে দিচ্ছি, মাত্র 85।
মাত্র 85 টাকা পিস।
জি, মাত্র 85 টাকা করে দিচ্ছি।
বিভিন্ন কালার থাকবে,
হ্যাঁ এগুলার ভিতরে বিভিন্ন কালার হবে আমাদের কাছে। সুতির ভিতরে একটা সুন্দর এমব্রোস করা, হ্যাঁ প্রিন্ট, হ্যাঁ ফুল হাতা, গোল গলা কাপড়।
অনেক সুন্দর করে আপনার প্রিন্ট করা থাকবে, আর কাপড়গুলো একদম সফট হবে।
হ্যাঁ ভাইয়া অনেক সফট, এগুলা হচ্ছে গার্মেন্টস কাপড়ের মতো একদম সফট। এগুলা আমরা দিচ্ছি মাত্র 105 টাকা করে।
অনলি 105 টাকা পিস।
জি, 105 টাকা করে দিচ্ছি। এগুলোর ভিতরে বিভিন্ন কালার হবে আমাদের কাছে। টুইন গলার ভিতরে এই একটা কালার দেখেন, খুব সুন্দর।
দেখেন অনেক সুন্দর করে আপনার প্রিন্ট করা থাকবে বুকের ভেতরে।
হ্যাঁ হ্যাঁ প্রিন্ট করা থাকবে, হাতার এগুলো টুইন হবে, টুইন হাতা, হ্যাঁ নিচেও টুইন।
নিচের প্যানেল টুইন থাকবে,
এগুলো আমরা দিচ্ছি মাত্র 105 টাকা করে।
কালারফুল স্ট্রাইপ ডিজাইন, কলার থাকবে এবং পকেট থাকবে।
হ্যাঁ জি, পকেট থাকবে, কলার এবং পকেট থাকবে, ফুল হাতার ভিতরে স্টেপ ডিজাইন। এগুলো দিচ্ছি আমরা একদম কম প্রাইসে ভাই, অবিশ্বাস্য মূল্যে 90 টাকা করে দিচ্ছি এগুলো, মাত্র 90 টাকা করে।
মাত্র 90 টাকা পিস। অনেক সুন্দর একটা লোগো থাকবে এক কালারের মধ্যে,
গোল গলা এবং কলার এখানে ডাবল এক, হ্যাঁ ডাবল পট্টি দেওয়া থাকবে।
ডাবল পট্টি দেওয়া থাকবে এটা।
গোল গলার ভিতরে সুতি কাপড়, অনেক আরামদায়ক শীতের জন্য এগুলো অনেক চলতেছে, এগুলো অনেক, হ্যাঁ এগুলো ফ্রি সাইজ, এগুলো 105 টাকা করে দিচ্ছি আমরা।
এগুলো কি ফ্রি সাইজ হবে?
আপনার হ্যাঁ প্রিন্ট থাকবে, হ্যাঁ এক কালারের ভিতরে সামনে একটা প্রিন্ট থাকবে, এখানে দুইটা সাইজ আর কি, এল এক্সেল, হ্যাঁ এই দুইটাই হবে, মাত্র 105 টাকা করে।
অনেক সুন্দর করে আপনার বুকের ভিতরে একটা প্রিন্ট থাকবে এবং এক কালারের মধ্যে, মাত্র
প্রিন্ট করা থাকবে, হ্যাঁ সুন্দর প্রিন্ট করা থাকবে, অনেক সফট স্টিচ কাপড়।
অনেক সুন্দর প্রিন্টিং করা থাকবে। কাপড়গুলো কিন্তু একদম সফট হবে, এগুলো স্টিচ কাপড়। এগুলো
হ্যাঁ এগুলার ভিতরে আপনার কালার হবে অনেকগুলো হ্যাঁ এগুলো হচ্ছে বাচ্চা সাইজ, 8 থেকে 10 বছরের, মাত্র 80 টাকা, হ্যাঁ মাত্র 80 টাকা এগুলো আমরা দিচ্ছি।
এগুলো কি বাচ্চা সাইজ? এগুলো মাত্র অনলি 80 টাকায়। বিভিন্ন কালার থাকবে এগুলো,
এগুলোর ভিতরে বিভিন্ন কালার থাকবে। সুতি কাপড়ের ভিতরে ভাই এই একটা মাল দেখাচ্ছি আপনাকে, খুব সুন্দর প্রিন্ট করা থাকবে, এখানে একটা স্টেপ থাকবে।
অনেক সুন্দর করে আপনার প্রিন্ট করা থাকবে। কালারগুলো কিন্তু অনেক সুন্দর হবে এগুলো।
হ্যাঁ এগুলোর ভিতরে বিভিন্ন কালার হবে, এগুলো আমরা দিচ্ছি মাত্র 95 টাকা করে।
কলারওয়ালা, পকেটওয়ালা, ফুল হাতা, প্লাস অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
কলারওয়ালা এবং হ্যাঁ প্রিন্ট হবে এগুলা মোটা, জি এটার ভিতরে বিভিন্ন কালারও হবে আমাদের কাছে।
এগুলো কিন্তু মোটার মধ্যে হবে শীতের জন্য। সাইজ কটা থাকবে?
এটা হচ্ছে আপনার দুইটা সাইজ থাকবে, মাত্র 150 টাকা।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 150 টাকা এগুলো।
জি 150 টাকায় এগুলো আমরা দিচ্ছি। শীতে অনেক মোটা কাপড়, হ্যাঁ হ্যাঁ কালার ম্যাচিং এবং হ্যাঁ মোটা হবে, এই হাতায় কপ থাকবে, এখানেও ইয়ে থাকবে, অনেক সুন্দর।
অনেক সুন্দর গর্জিয়াস সুইপ শার্টের মধ্যে দেখেন ডিজাইনগুলো দেখেন আর কালার ম্যাচিং গুলো দেখেন। এটা কিন্তু অনেক মোটা হবে, হাতাতে কপ করা থাকবে এগুলো।
দেখেন এটা হচ্ছে আপনার ব্লেজার কাপড়ের ভিতরটা হবে ব্লেজার কাপড়ের, হ্যাঁ জি জি অনেক সুন্দর।
দেখেন ওয়ান সাইড ব্রাশ থাকবে এটা।
এটার ভিতরেও অনেক কালার হবে।
সাইজ কটা থাকবে ভাই?
এটা সাইজ হচ্ছে বাই ফ্রি সাইজ, এখানে এল এক্সেল দুইটাই।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
জি মাত্র 170 টাকায় ভাইয়া, 170 টাকা।
অনলি 170 টাকায়।
অনেক সফট, হাইনেক, হাইনেক অনেক, জি শীতের জন্য হাইনেক, জি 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 হাতায় কপ করা থাকবে, স্টিচ কাপড় অনেক অনেক আরামদায়ক, অনেক সফট কাপড়টা।
শীতের জন্য হাইনেক, অনেক সুন্দর একটা প্রোডাক্ট এটা শীতের জন্য কিন্তু। এটা কিন্তু রিপ কাপড়ের মধ্যে স্টিচ হবে, হাতায় কপ করা থাকবে এটা।
এগুলার বিভিন্ন কালার হবে আমাদের কাছে, এগুলা দিচ্ছি আমরা মাত্র 170 টাকায়।
সুইপ শার্ট বসের একটা লোগো থাকবে এগুলো, স্ট্রাইপ ডিজাইন থাকবে এটা,
জি লোগো থাকবে, স্টাইপ ডিজাইন, এটা বিভিন্ন ডিজাইন হবে আমাদের কাছে।
অনেক মোটা কাপড় হবে
হ্যাঁ অনেক মোটা কাপড় এবং হাতায় আপনার কপ থাকবে। এটা হচ্ছে দুইটা সাইজ থাকে, এগুলোর কালারও হবে আমাদের কাছে।
এবং বিভিন্ন কালার হবে।
জি বিভিন্ন কালার হবে। এগুলো আমরা দিচ্ছি মাত্র 150 টাকায়।
অনলি 150 টাকা পিস।
জি 150 টাকায় দিচ্ছি। এগুলোর ভিতরে অনেক কালার আছে আমাদের কাছে, অনেক সুন্দর গর্জিয়াস।
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল এমবস করা ডিজাইন করা থাকবে এগুলো এবং লোগো থাকবে এগুলো, ব্রাশ করা থাকবে এগুলো ওয়ান সাইড এবং ভি গলা থাকবে এটা।
জি এমবস করার, হ্যাঁ ব্রাশ, হ্যাঁ ওয়ান সাইজ বি, এটা ভি গলার, জি অনেক মোটা কাপড় এগুলা।
অনেক মোটা কাপড় হবে এটা,
এগুলা আমরা মাত্র 150 টাকায় দিচ্ছি।
মাত্র 150 টাকায়।
জি 150 টাকায় দিচ্ছি। শীতের জন্য হ্যাঁ, অনেক সুন্দর।
অনেক সুন্দর গর্জিয়াস প্রিন্ট করা থাকবে এটা।
জি, এই যে দেখেন ভাই, সুইপ শার্ট অনেক সুন্দর একটা কালার।
গোল গলার মধ্যে সুইপ শার্ট।
হ্যাঁ, এটা দুইটা সাইজ থাকবে, এল এক্সেল।
সাইজ কয়টা থাকবে ভাই?
হ্যাঁ, এগুলো আমরা দিচ্ছি মাত্র 130 টাকায়।
সুইপ শার্টের মধ্যে লং স্লিভ এগুলো,
সুইপ শার্টের ভিতরে হ্যাঁ লং স্লিভ, হাতায় কফ করা থাকবে, অনেক ডিজাইন থাকবে।
এক কালারের মধ্যে এগুলো সব।
হ্যাঁ, এগুলো এক কালার ভিতরে ফ্রি সাইজ হবে। এগুলো আমরা একদম কম প্রাইসে দিয়ে দিচ্ছি। এগুলা দিচ্ছি 140 টাকা। জিপার চেনের ভিতরে হাইনেক।
জিপার চেনের মধ্যে হাইনেকের মধ্যে শীতের পোশাক অনেক মোটা হবে।
হ্যাঁ, হাই, হ্যাঁ শীতের পোশাক।
আর এগুলো কিন্তু হাই কোয়ালিটির আপনারা জিপার থাকবে এগুলো।
হ্যাঁ, এটা অনেক মোটা। জি জি জি, অনেক সুন্দর এবং হাই কোয়ালিটির জিপার এগুলো। হ্যাঁ, হাতায় কপ করা থাকবে। আর এই যে দেখেন কাপড়গুলো, হ্যাঁ ফ্রি সাইজ হবে।
আর কাপড়গুলো কিন্তু অনেক মোটা থাকবে এগুলো।
এগুলো আমরা দিচ্ছি মাত্র 190 টাকা করে। শীতের পকেটওয়ালা ফুল হাতা।
কলারওয়ালা, পকেটওয়ালা, ফুল হাতা, কম্বল কাপড়ের মধ্যে হবে, সামনে জিপার থাকবে, অনেক সফট কাপড় হবে এগুলো, মানে শীতের ভারী শীতে এগুলো কাজ করবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ জি, কম্বল কাপড়ের ভিতরে সামনে জিপার। জি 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 জি, এগুলা আমরা একদম কম প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 160 টাকা করে। এই যে রিবুকের ভিতরে কম্বল কাপড়, হ্যাঁ জি, মোটা কাপড় হবে, এই জিপার চেন, পকেট থাকবে, হাতায় কফ করা থাকবে।
অনেক সুন্দর করে জিপার থাকবে, কম্বল কাপড়ের মধ্যে একদম মোটা কাপড় হবে এগুলো, পকেট থাকবে, এগুলো বিভিন্ন প্রিন্টিং হবে এগুলো।
হ্যাঁ, বিভিন্ন প্রিন্টিং এবং বিভিন্ন কালারের হবে আমাদের কাছে। এটা আমরা দিচ্ছি 160 টাকা করে। ড্রপ শোল্ডারের ভিতরে দেখেন অনেক সুন্দর একটা কালার, হ্যাঁ গর্জিয়াস প্রিন্ট করা থাকবে।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট করা থাকবে অনেক।
এই যে ডিজাইন গুলো, হ্যাঁ এই যে নাম্বারিং করা, এমব্রোস করা, এগুলোর ভিতরে বিভিন্ন কালার হবে আমাদের কাছে।
আর ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর হবে। এই যে ব্যাক সাইডেও দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে।
বিভিন্ন তিনটা সাইজ থাকবে এটার, এম এল এক্সেল।
সাইজ কয়টা থাকবে ভাই? তিনটা সাইজ এবং বিভিন্ন কালার থাকবে।
জি, বিভিন্ন কালার হবে।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এগুলো দিচ্ছি মাত্র 190 টাকা করে। একটা জার্সি ফুল হাতা, জি এমব্রোস করা, এটার ভিতরে আমাদের কাছে বিভিন্ন কালার হবে।
ফুল হাতা অ্যামব্রক্সের মধ্যে জার্সি
এগুলো আমরা দিচ্ছি মাত্র 105 টাকায়, অনলি 105 টাকা।
অনলি 105 টাকায়।
এগুলোর ভিতরে অনেক কালার হবে আমাদের কাছে, এখানে অনেক কালার আছে।
জার্সির কিন্তু অনেকগুলো ডিজাইন আছে।
জি,
বাংলাদেশ ফুটবল ফেডারেশনের জার্সিগুলো কত করে ভাই?
ভাই এগুলা হচ্ছে বড়দের যেগুলা এই হাফ হাতা, এগুলা হবে 65 টাকা, আর ফুল হাতাটা হবে 75 টাকা।
এগুলো ফিক্সড রেট,
জি, ফিক্সড রেট। ছোটদের আছে, বিভিন্ন ক্লাবের আছে, ছোটদের 55 টাকা থেকে শুরু করে 65 টাকা পর্যন্ত আমাদের কাছে শুরু।
মানে জার্সি 55 টাকা থেকে শুরু,
এগুলোর ভিতরে আমাদের অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। হ্যাঁ, এগুলো আমরা মাত্র 150 টাকা করে দিচ্ছি।
মাত্র 150 টাকা।
জি, ড্রাক্সের এটা হচ্ছে, জি জি, অসংখ্য কালার আমাদের।
ডাক্সের মাল এগুলো। ডাক্সের কিন্তু অসংখ্য কালার, অসংখ্য ডিজাইনের মাল আছে, আপনারা ভিডিও কলে বিস্তারিত দেখে নেবেন।
জি, ড্রাক্সের ভিতরে এই যে আরেকটা মাল, এটা স্টেপ করা থাকবে, এটারও বিভিন্ন কালার হবে আমাদের কাছে।
পরে
এগুলো দিচ্ছি আমরা 150 টাকা করে।
অনলি 150 টাকা পিস।
জি, অনলি 150 টাকা করে ক্লাবের।
যে কোনো ক্লাবের জার্সি হোক আপনি দিতে পারবেন।
হ্যাঁ জি জি জি, দিতে পারবো আমরা।
দেখেন অনেকগুলো কালার থাকবে। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
অনেকগুলো কালার থাকবে। এগুলো দিচ্ছি মাত্র 130 টাকা করে।
অনলি 130 টাকায় ফুল হাতা,
জি, 130 টাকা ফুল হাতা, অনেক সুন্দর। এগুলোর ভিতরে আমাদের কাছে অনেক কালার হবে।
কাপ কলার ম্যাচিং করা থাকবে, প্লাস পকেট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ম্যাচিং করা, হ্যাঁ পকেটওয়ালা।
এগুলো আমরা 140 টাকা করে দিচ্ছি, অনলি 140 টাকা করে দিচ্ছি এগুলা।
অনলি 140 টাকা। 12 থেকে 14 বছরের বাচ্চাদের গোলগলা গেঞ্জি
জি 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 জি, এগুলা মাত্র 80 টাকা করে, মাত্র 80 টাকা করে।
মাত্র 80 টাকা পিস। বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন থাকবে।
বিভিন্ন, হ্যাঁ, বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে এগুলো।
প্রিভিউয়ার্স, এখানে T shirt, polo shirt, jersey, half হাতা, ফুল হাতার অসংখ্য হাজার হাজার কালেকশনের শীতের গেঞ্জি সহ আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।